Welcome welcome guys, welcome to G D M Rising. নতুন বছরে ধামাকা করতে চলে এসেছি। কোথায় এসেছি? ইব্রাহিম ট্রেডার্সে। এখানে তোমরা পেয়ে যাবে scooty, mileage bike, sport bike জলের দামে। সব গাড়ির ডিটেলস আমরা জানবো, দেখবো। তার আগে কি করতে হবে? সাপোর্ট করতে হবে আমাদেরকে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করো আর সঙ্গে থাকো। নতুন বছরের কালেকশনটা দেখে নাও তোমরা। ত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, ওয়ান থার্টি ফাইভ ঘরে
আটত্রিশ হাজার টাকা করে দেবো। থেকে আসলে পুরোপুরি করে দেবো, কুড়ি হাজার করে দেবো, আমার বাড়ি যাওয়া পর্যন্ত তেল ফ্রি।
কুড়ি হাজার বাম্পার অফার বন্ধুরা, কুড়ি হাজারে পেয়ে যাচ্ছ তোমরা।
আমার গাড়ি showroom থেকে গাড়ি নিয়ে যাওয়ার সাথে সাথে হ্যান্ড টু হ্যান্ড পেপার, কোনো একদিন কি দুদিন পরে কোনো পেপার না, hand to hand paper.
একদম
Customer গাড়ি বাড়াবে, কাগজ সাথে কাগজ যাবে।
এক সাতাশ হাজারে
অনলি সাতাশ হাজার টাকা করে দেবো। সাত হাজার টাকা কাস্টমার কিন্তু করে দিতে পারলে আট হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
কত? আট হাজার। তো বন্ধুরা, গাড়ি ডিটেলস জানার আগে কি করতে হবে? দাদার সাথে কথা বলতে হবে। চলে এসো। দাদা কেমন আছো?
ভালো আছে, তুমি কেমন আছো দাদা?
ভালো আছি। নতুন বছরে ধামাকা অফার হবে তো?
একদমই অফার হবে। IBRAHIM TRADERS মানে সর্বত্র সময়ের জন্য অফারে দিয়ে থাকে। আর এবছর যেহেতু সামনে জানুয়ারি মাস, সেই ক্ষেত্রে অফার অবশ্যই স্পেশালি অফার কিছু কিছু গাড়ির ক্ষেত্রে থাকবে।
কিছু কিছু গাড়ির ক্ষেত্রে একদম
মানে অনলি হাই পিকআপ গাড়ি, প্রত্যেক হাই পিকআপ গাড়িতে স্পেশাল অফার থাকবে, সাথেও প্রত্যেক গাড়িতে আলাদা আলাদা স্পেশাল অফার থাকবে।
একদম মানে ঝড় উঠে যাবে আজকে, মানে বছর শেষে ঝড় উঠবে।
একদম একদম
তো ঝড়ে মজা নেওয়ার জন্য সঙ্গে থাকতে হবে। দেখবো আমরা ফার্স্ট গাড়ি কোন গাড়ি? Pulsar, Pulsar one thirty five.
one thirty five.
এর ডিটেলসটা কি আছে?
এর ডিটেলসটা হচ্ছে দু হাজার আঠারো এন্ডের গাড়ি আছে, এটা বিএস ফোর, আমাদের লোকাল অ্যাক্টিভ গাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
ওয়ান থার্টি ফাইভ খুব ডিমান্ডেড গাড়ি, মাইলেজ ধরতে গেলে সুপার গ্ল্যামারের মতো মাইলেজ। এর প্রাইস যাচ্ছে অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা দাম রয়েছে, কিন্তু নতুন বছরের জন্য অফার দিতে হবে এটা হালকা।
নতুন বছরে এইবার প্রত্যেক গাড়ি আমার IBRAHIM TRADERS মানে কি অফার, যেহেতু জানুয়ারি পয়লা জানুয়ারি উপলক্ষে প্রত্যেক গাড়ির ক্ষেত্রে অফার, বাড়ি যাওয়া পর্যন্ত তেল ফ্রি প্রত্যেক গাড়িতে।
হ্যাঁ, আচ্ছা, আর
আর কিছু কিছু স্পেশাল অফার থাকবে, মানে ভিডিও মিডিল মিডিল প্রত্যেক গাড়িতে স্পেশাল গাড়ি আমি অফার প্রত্যেকটা রাখা হবে।
একদম। আর দামটা কি চল্লিশে থাকবে?
দামটা চল্লিশ, আর যেহেতু থেকে আজ যদি কোনো সাবস্ক্রাইবার আসে, তার ক্ষেত্রে আমি আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, আটত্রিশ হাজার টাকা করে দেবো।
আর একটু হ্যাঁ হ্যাঁ আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকা ওয়ান থার্টি ফাইভ ঘরে।
B S four
next দেখবো আমরা one eighty Pulsar one eighty condition দেখো
Pulsar one eighty, এটাও খুব ডিমান্ডেড গাড়ি, যেহেতু টু টোয়েন্টির ছোট ভাই হতে গেলে খুব ডিমান্ডেড মাইলেজ, যারা মাইলেজ খুঁজতে চায় টু টোয়েন্টি, এটা দু হাজার কুড়ি সালের গাড়ি, ডবল চ্যানেল এবিএস, এটা খুব ডিমান্ডেড গাড়ি।
একদম একদম
এই গাড়িটা আমি কাস্টমারের জন্য করে দিতে পারবো অনলি সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকা। এটা তো তোমার প্রাইস, আমার কাস্টমাররা যারা আসবে তাদেরকে কত দেবে?
আর আর একটা জিনিস, প্রত্যেক গাড়ির ক্ষেত্রে অনলাইন যদি বুকিং করে কোনো কাস্টমার, যদি অনলাইন বুকিং করে তাদের জন্য প্রত্যেক গাড়িতে এক হাজার টাকা করে ডিসকাউন্ট, যেহেতু কিন্তু অনলাইন বুকিং করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অনলাইন বুকিং করতে হবে। আর এই গাড়িটা ফাইনাল কত হবে?
হ্যাঁ, যেহেতু এই গাড়িটা জিডিএম থেকে যদি কেউ কোনো সাবস্ক্রাইবার আসে তাদের ক্ষেত্রে আমি অনলি এটা আটষট্টি হাজার টাকা করে দেবো।
ফাইনাল হ্যাঁ আটষট্টি হাজার টাকা হয়ে যাবে তোমাদের কুড়ি সালে একদম নতুন গাড়ি।
ডবল চ্যানেল এবিএস, কুড়ি সালের গাড়ি আছে, দুটো টায়ার ব্র্যান্ড নিউ আছে। আর কোনো গাড়ি যদি কোনো প্রবলেম থেকে থাকে, কাস্টমার আসার পরে যদি গাড়ি এই গাড়িটা টেস্ট ড্রাইভ করা করে যদি কোনো প্রবলেম থেকে থাকে, সেই গাড়িটা যা সার্ভিস চার্জ লাগবে সেটা কোনো কোনো কাস্টমারকে দেওয়া লাগবে, IBRAHIM TRADERS বহন করবে।
আচ্ছা নেক্সট, হ্যাঁ একদম। আচ্ছা নেক্সট আমরা দেখবো Apache R T R one Apache two hundred four V, এর ফিচারটা কি আছে?
two hundred, এটা Apache R T R four V two hundred, এটা দু হাজার সতেরো এন্ডের গাড়ি আছে।
হ্যাঁ আচ্ছা
এটা খুব ডিমান্ডেড গাড়ি, এটা আমি খুব মানে অফারে দিতে চাই। এই গাড়িটা কাস্টমারের জন্য অনলি পঞ্চাশ হাজার টাকা করে দেবো, পঞ্চাশ হাজার টাকা করে দেবো।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারে ফোর বি। বন্ধুরা কোথায় আছে এটা? ইব্রাহিম ট্রেডার্সে। ডিসপ্লেতে নাম্বার রয়েছে, ফোন করো, অনলাইনে বুক করো, হাজার টাকা কমে যাবে
হ্যাঁ, অনলাইন বুকিং করে সব গাড়ির ক্ষেত্রে এক হাজার টাকা করে ডিসকাউন্ট, কিন্তু কিন্তু অনলাইন বুকিং করা লাগবে।
একদম। উনপঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবে ফোর বি, দু হাজার সতেরো এন্ডের গাড়ি অ্যাপাচি ফোর বি মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় যদি অনলাইনে বুক করো।
সতেরো এন্ডের গাড়ি।
নেক্সট আমরা দেখবো রয়্যাল এনফিল্ড বুলেট রাজা।
হ্যাঁ, সবাই এটা সোনার কালেকশনই বলা হয়।
হ্যাঁ
এটাও খুব ডিমান্ডেড গাড়ি, এটা বেস ফোরের গাড়ি আছে, আঠারো এন্ডের গাড়ি, ডবল ডিশ আছে, এটা সামনে এলইডি ভাই এলইডি হেডলাইট লাগানো আছে, অনেক মডিউল সাইলেন্সার লাগানো আছে, লেগ গার্ড লাগানো আছে, খুব ডিমান্ডেড গাড়ি। এই গাড়িটা আমি কাস্টমারের জন্য করে দিতে পারবো এক লাখ তিরিশ হাজার টাকা করে দেবো, তিরিশ হাজার টাকা করে দেবো।
এক লাখ তিরিশ হাজার টাকা। আচ্ছা বন্ধুরা এখানে কিন্তু ফাইন্যান্স হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, ফাইন্যান্স কিন্তু আমাদের ফাইন্যান্সটা হলো আমাদের অ্যাভেলেবেল, যেহেতু ফাইন্যান্সটা আমাদের fifty percent forty five percent down করলে সব গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স হয়ে যায়, কিন্তু দু হাজার ষোলোর এন্ডের গাড়ি থেকে দু হাজার ষোলো সালের উপরে যে গাড়ি যাবে সবাই সব গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্সের ব্যাপারটা বলে দাও। আচ্ছা আচ্ছা
আর নাম ট্রান্সফারটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল, আর নাম ট্রান্সফারটা আমরা কাস্টমারের কাছে এক মাস সময় নেই, যেহেতু পনেরো দিনের মধ্যে হয়ে যায়, কিন্তু কাস্টমার কাছে আমরা এক মাস সময় করে নেই।
একদম। আচ্ছা নেক্সট গাড়ি আমরা দেখবো এফজেড এস, এটাও দারুণ কন্ডিশন রয়েছে, ইউনিক গাড়ি একদম।
এটা এফজেডএস ভার্সন টু, খুব ডিমান্ডেড গাড়ি, এটা আমাদের লোকাল আরটিও গাড়ি, এটা দু হাজার ষোলো সালের গাড়ি, এটাও কিন্তু ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ
এটা আমি কাস্টমারের জন্য প্রাইস দেখবো অনলি চল্লিশ হাজার টাকায়, এটা ফাইন্যান্স হয়ে যাবে।
চল্লিশ হাজার ফাইন্যান্স হয়ে যাবে মোটামুটি, তাহলে কত কুড়ি হাজার টাকা ম্যাক্সিমাম
কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কুড়ি থেকে বাইশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে ফাইন্যান্স।
একদম এফজেড এস ঘরে। আচ্ছা নেক্সট আমরা দেখবো রয়েছে এখানে ইয়ামা।
ইয়ামা ফেজার খুব ডিমান্ডেড গাড়ি, এই গাড়িটা আমি কাস্টমার মানে এটা অফারে রেখেছি, দু হাজার তেরো এন্ডের গাড়ি, আমাদের লোকাল আরটিও কিন্তু আবার খুব ভালো কন্ডিশন আছে।
আচ্ছা হ্যাঁ,
এই গাড়িটা আমি কাস্টমারের জন্য করে দেবো অফারে, খুব অফারে করে দেবো, অনলি বাইশ হাজার টাকা করে দেবো, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
এটাও কিন্তু বাড়ি যাওয়া পর্যন্ত তেল ফ্রি এই অফারের মধ্যে কিন্তু এটাও কিন্তু পড়ছে।
আচ্ছা, বাড়ি যাওয়া অব্দি তেল ফ্রি পাবে। বাইশ হাজারটা ঠিকঠাক লাগছে কি? নতুন বছরে নতুন ধামাকা একটু দিয়ে দাও, হালকা আর একটু কমিয়ে দাও।
যা চ্যানেল থেকে আসলে পুরোপুরি করে দেবো, কুড়ি হাজার করে দেবো, আমার বাড়ি যাওয়া পর্যন্ত তেল ফ্রি।
আচ্ছা কুড়ি হাজার বাম্পার অফার বন্ধুরা, কুড়ি হাজারে পেয়ে যাচ্ছ তোমরা, কোথাও পাবে না। দু হাজার তেরো গাড়ি, পেপারস ওকে
হ্যাঁ, পেপারে কোনো আর একটা জিনিস আমার মানে IBRAHIM TRADERS প্রত্যেকটা গাড়ি অনেক showroom আছে ফাইন্যান্স মানে ফাইন্যান্স এনওসি দেয় না, আর আমার গাড়ি showroom থেকে গাড়ি নিয়ে যাওয়ার সাথে সাথে হ্যান্ড টু হ্যান্ড পেপার, কোনো একদিন কি দুদিন পরে কোনো পেপার না, hand to hand paper.
একদম
Customer গাড়ি বাড়াবে, কাগজ সাথে কাগজ যাবে।
একদম। আচ্ছা নেক্সট আমাদের Pulsar one fifty, road king গাড়ি এটা।
রোড কি যেহেতু এটা মানে one eighty look one fifty খুব ডিমান্ডেড গাড়ি, বিএস ফোর, এটা দু হাজার কুড়ি সালের গাড়ি, double A B S, double D double A B S, এই গাড়িটা খুব ডিমান্ডেড গাড়ি।
হ্যাঁ
এখন বর্তমানে টপ মডেল আছে এটাই, এটা বিএস সিক্স হয়ে কিন্তু এই মডেল। এই গাড়িটা কাস্টমার জন্য করে দেবো অনলি ষাট হাজার টাকা করে দেবো, ষাট হাজার টাকা করে দেবো।
ষাট হাজারে। এটা তো বাকিদের জন্য, আমাদের যারা সাবস্ক্রাইবার, যারা জিডিএম চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে কত দেবে?
তাদের জন্য এসে অন টেবিল আসে কম্প্রোমাইজ করে দেবো।
কম্প্রোমাইজ হয়ে যাবে অন টেবিলে, ঠিক আছে, আসতে হবে তোমাদেরকে। আচ্ছা নেক্সট আমাদের কেটিএম।
এটা কেটিএম ডিউক টু হান্ড্রেড, এটাও কিন্তু খুব ডিমান্ডেড গাড়ি, এটা দু হাজার পনেরো সালের গাড়ি।
হ্যাঁ
এই গাড়িটা আমি কাস্টমারের জন্য করে দিতে পারবো অনলি সত্তর হাজার টাকা করে দেবো, সত্তর করে দেবো।
সত্তর হাজারে। আচ্ছা কিন্তু আমি তো এসেছি তোমার কাছে ধামাকা অফার নিয়ে, ধামাকা অফার তো হবেই। সত্তর হাজার আদার্সদের জন্য, আমাদের যারা সাবস্ক্রাইবার তাদের জন্য।
আচ্ছা, এটা যদি অনলাইন বুকিং করে সব গাড়িতে এক হাজার টাকা করে তো ডিসকাউন্ট আছেই, আর এই কেটিএম এর ক্ষেত্রে বললাম এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে, সাথে ফুল ট্যাঙ্কির তেলটাও ফ্রি অনলি এই গাড়িটার জন্য।
হ্যাঁ আছে। আচ্ছা ফুল ট্যাঙ্কি, ফুল ট্যাঙ্ক ফুল ফ্রি বন্ধুরা, ফুল ট্যাঙ্কি তেল পেয়ে যাবে তোমরা, আর এক হাজার টাকা কমে যাবে
যেহেতু প্রত্যেক মানে IBRAHIM TRADERS প্রত্যেক ভিডিও মাঝে মাঝে একটা দুটো করে গাড়ি গাড়ি পার্সোনাল অফার দেবে।
একদম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, নাহলে কিন্তু কোন গাড়িতে কি অফার আছে তোমরা জানতে পারবে না একদম।
হ্যাঁ, সেটা পুরো পুরো ভিডিওটা দেখা লাগবে।
আচ্ছা এবার দেখো আমরা গ্ল্যামার, গ্ল্যামার বন্ধুরা মাইলেজ কিং, এর প্রাইসটা কি আছে, ডিটেলস কি আছে এটা?
এটা দু হাজার একুশের গাড়ি আছে, বিএস সিক্স এর গাড়ি, খুব ডিমান্ডেড গাড়ি।
হ্যাঁ
এই গাড়িটা কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি একষট্টি হাজার টাকা।
একষট্টি না ষাট, ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছ তোমরা দু হাজার একুশের গ্ল্যামার বন্ধুরা, ঝাঁকা টাকা কন্ডিশন রয়েছে গাড়িটা।
হ্যাঁ, ষাট করে দেন।
আচ্ছা নেক্সট দেখবো আমরা black beauty R one five version three.
এটা ভার্সন থ্রি, এটা বিএস ফোর এর গাড়ি আছে, দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, double D double A B S, black গাড়ি, খুব ডিমান্ডেড গাড়ি।
হ্যাঁ
এই গাড়িটা কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি এক লাখ কুড়ি হাজার টাকা,
এক লাখ কুড়ি হাজার টাকা বন্ধুরা, এক লাখ কুড়ি হাজার, কিন্তু যদি অনলাইনে বুক করো তাহলে এই দামটা হয়ে যাবে।
এক লাখ উনিশ হাজার টাকা। মানে পার প্রত্যেক গাড়িতে অনলাইন বুকিং করলে, মানে শোরুমে যা গাড়ি আছে অনলাইন বুকিং করলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট পাচ্ছ।
আচ্ছা নেক্সট দেখবো রয়্যাল এনফিল্ড।
রয়্যাল এনফিল্ড, এটা ক্লাসিক সাড়ে তিনশো, এটা দু হাজার ষোলো সালের গাড়ি আছে, ডবল এলআই রিং লাগানো আছে, সাইলেন্সার লাগানো আছে, হেডলাইট এলইডি হেডলাইট লাগানো আছে, লেগ গার্ড লাগানো আছে, অল মডিফাই কমপ্লিট।
হ্যাঁ
এই গাড়িটা আমি কাস্টমার জন্য করে দেবো অনলি বিরানব্বই হাজার টাকায়।
বিরানব্বই হাজার টাকা, কিন্তু বিরানব্বই হবে না, নতুন বছরে নতুন প্রাইস হবে।
নতুন বছর নতুন প্রাইস, যেহেতু জিডিএম সাবস্ক্রাইবার থেকে কেউ আসে, কোনো কাস্টমার যদি আসে, তাদের জন্য আমি নব্বই হাজার টাকা করে দেবো।
হ্যাঁ, নব্বই হাজার টাকা বন্ধুরা, নব্বই হাজার পেয়ে যাচ্ছে রয়্যাল এনফিল্ড। আরো গাড়ি দেখাবো, সঙ্গে থাকো, চলে এসো। দাদা এর ডিটেলসটা বলো।
এই কমান্ডো, এটা থ্রি হান্ড্রেড, এটা খুব ডিমান্ডেড গাড়ি, যেহেতু আমাদের এদিকে খুব কম চলে, এটা ইন্ডিয়ান কোম্পানি, বাইরের অঞ্চলে বেশি চলা হয়।
হ্যাঁ,
এই গাড়িটা বিএস ফোরের গাড়ি আছে, আঠারো সালের গাড়ি আছে। এই গাড়িটা আমি কাস্টমার জন্য করে দিতে পারি অনলি বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর হাজার টাকা না, সত্তর হাজারে দিতে হবে। আমার বন্ধুরা সত্তর হাজার এটা নেবে।
এটা আপনার চ্যানেল থেকে যদি কেউ সাবস্ক্রাইবার আসে তাহলে আমি সত্তর হাজার টাকা করে দেবো।
আচ্ছা, কি করে আসবে, কি করে গাড়িটা নেওয়ার জন্য?
যেহেতু এই গাড়িটা আমাদের লোকেশনটা হলো, যারা হাড়োয়া থেকে মানে হাড়োয়া শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা লোকাল, হাসনাবাদ লোকাল ধরবে। হাসনাবাদ লোকালটা হলো আমাদের লাস্ট স্টপেজ। হাসনাবাদ লোকাল স্টপেজ থেকে আমাদের শোরুমটা দু মিনিটের রাস্তা।
একদম।
আর যদি কোনো কাস্টমার যদি চিনতে না পারে আমাদেরকে ফোন করুক, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আমরা হেল্প করে দেবো, গাইড করে নেবো, কিংবা লোকেশন শেয়ার করে দেবো। যদি কেউ বারুইপুর ক্যানিং থেকে আসতে চায় তারা মালঞ্চ আসবে, মালঞ্চ থেকে আমাদের Hasnabad Hasnabad auto, bus, toto available. আর হাসনাবাদ তো সবই সব স্ট্রেনের শেষ stoppage, bus toto last stoppage, ট্রেনের লাস্ট স্টপেজ।
একদম একদম একদম, কোনো চিন্তাই নেই। আচ্ছা, এবার আমরা দেখবো Royal Enfield three fifty X,
এটা থ্রি ফিফটি এক্স, এটা এটা অল মডিফাই করা ঠান্ডা ঘাট। এটা দু হাজার পনেরো এন্ডের গাড়ি আছে, এলা রিং লাগানো আছে, সামনে প্রজেক্টর লাইট লাগানো আছে। এই গাড়িটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি পঁচাত্তর হাজার টাকা করে দেবো, পঁচাত্তর হাজার টাকা করে দেবো।
পঁচাত্তর হাজার টাকা, আর কমবে না,
হ্যাঁ, অন টেবিলে আসুক, নেগোসিয়েশন করে দেবো।
অন টেবিলে হয়ে যাবে বন্ধুরা। আর অনলাইনে বুক করলে এক হাজার টাকা কমে যাবে। ফোর বি মারাত্মক কালেকশন রয়েছে।
ফোর বি, এটা দু হাজার উনিশের মডেল, এটা উনিশের মডেল যেহেতু কাস্টমারের জন্য আমি করে দিতে পারি, এটা আটষট্টি হাজার টাকা করে দেবো।
হ্যাঁ, আটষট্টি, আটষট্টি না ছেষট্টি,
আপনার যদি আপনার চ্যানেল থেকে যদি আসে, আমি সাবস্ক্রাইব করলে আমি অবশ্যই করে দেবো, ছেষট্টি না পঁয়ষট্টিতে করে দেবো।
পঁয়ষট্টি। এখনই সাবস্ক্রাইব করো, আর পঁয়ষট্টি হাজার নিয়ে যাও ফোর বি। নেক্সট রয়েছে আবার ফোর বি,
এটা ফোর বি, এটা দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, ডবল ডিস সিঙ্গেল এবিএস আছে। এটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি বাহাত্তর হাজার টাকা করে দেবো।
বাহাত্তর হাজার টাকা এটা বন্ধুরা, নিউ ইয়ার ধামাকা অফার। আমাদের যারা সাবস্ক্রাইবার তাদের জন্য এটা সত্তর,
হ্যাঁ ঠিক আছে, আপনি যখন বলছেন আপনার চ্যানেল থেকে যদি কেউ সাবস্ক্রাইবার আসে আমি সত্তরে করে দেবো।
সত্তর হাজারে বন্ধুরা সাবস্ক্রাইব করো আর বলো ফোন করে তোমরা জিডিএম রাইজিং এর সাবস্ক্রাইবার। নেক্সট রয়েছে ফোর বি, ফোর বি collection মারাত্মক।
এটা দু হাজার বাইশের মডেল আছে, এটা ডবল ডিস সিঙ্গেল এবিএস, এটা খুব ডিমান্ডেড গাড়ি, বিএস সিক্স এর গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটা আমি কাস্টমার জন্য করে দেবো অনলি পঁচাশি হাজার টাকা করে দেবো, পঁচাশি হাজার টাকা করে দেবো।
পঁচাশি হাজারে বন্ধুরা, পঁচাশি হাজারে। আর ফোন করে আসবে আর বলবে জিডিএম এর সাবস্ক্রাইবার, দাম কিন্তু অনেকটা কমবে।
হ্যাঁ, যদি কোনো কাস্টমার আসার পথে কোনো প্রবলেম হয় আমাদের ফোন করে আমরা গাইড করে নেবো, লোকেশন শেয়ার করবো, অ্যাড্রেস সবকিছু আমরা কাস্টমারকে হেল্প করবো আমরা।
একদম একদম। নেক্সট রয়েছে আরটিআর ওয়ান সিক্সটি,
ওয়ান সিক্সটি, এটা দু হাজার উনিশের মডেল আছে, এটা ডবল ডিশ আছে, আমি কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি আটষট্টি হাজার টাকা করে দেবো, আটষট্টি,
আটষট্টি। আর একটু হালকা নতুন বছরে ধামাকা দিয়ে দাও শুধু।
সাতষট্টি করে দেবো, শুধু সাতষট্টি করে দেবো।
আচ্ছা, অনলাইনে বুক করো
অনলাইন বুকিং হলে আর এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেই, ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা। অনলাইনে বুক করলে
আর হ্যাঁ, প্রত্যেক গাড়ির ক্ষেত্রে অনলাইন বুকিং করলে এক হাজার টাকা যে ডিসকাউন্টটা, কিন্তু অনলাইন অনলি কিন্তু অনলাইন বুকিং করতে হবে।
অনলাইন বুকিং করতেই হবে।
আর প্রত্যেক গাড়িকে আমি অবশ্যই ভিডিও মাঝে মাঝে কিছু স্পেশাল অফার রাখবো, সেটা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখার জন্য।
পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু স্পেশাল অফারটা মিস হয়ে যাবে একদম।
দেখ, হ্যাঁ, স্পেশাল অফার মিস করবি।
নেক্সট রয়েছে হর্নেট
এটা দু হাজার বিএস ফোরের গাড়ি, দু হাজার উনিশের মডেল, এলডি ভার্সন, খুব ডিমান্ডেড গাড়ি। এই গাড়িটা কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি তেষট্টি হাজার টাকায়, তেষট্টি করে দেবো।
তেষট্টি। না না এ ঠিক হচ্ছে না, তেষট্টি হাজার এটা হয় নাকি?
ডবল ডিশ কাস্টমার আপনার জিডিএম থেকে কেউ যদি আসে আমি বাষট্টি করে দেবো।
বাষট্টি কে হয়ে যাবে বন্ধুরা, বাষট্টি হাজারে হর্নেট পেয়ে যাচ্ছ তোমরা, দারুণ কন্ডিশন, একদম ঝাঁকা নাকা। এরপরে রয়েছে আর টি আর ওয়ান সিক্সটি।
বিএস সিক্স এর গাড়ি, এটা একুশের মডেল আছে, ডবল ডিশ সিঙ্গেল এবিএস।
হ্যাঁ,
এই গাড়িটা কাস্টমার জন্য করে দিতে অনলি সাতাত্তর হাজার টাকায়, সাতাত্তর করে, সেভেন সেভেন।
সাতাত্তর, সেভেন সেভেন। আর একটু সেভেন ফাইভ হবে না?
আপনার চ্যানেল থেকে আপনি আপনার চ্যানেল থেকে যদি কেউ এসে থাকে, আপনি যেমন বলছেন আপনার চ্যানেল সাবস্ক্রাইবার আমাদের তো অবশ্যই কথা রিকোয়েস্ট, আপনার রিকোয়েস্ট রাখতেই হবে, পঁচাত্তরই করে দেবো।
পঁচাত্তর হাজারে পেয়ে যাচ্ছ বন্ধুরা, দেরি করো না, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সঙ্গে থাকো। নেক্সট আমরা দেখবো জিক্সার। জিক্সার
জিক্সার, এটা দু হাজার উনিশের মডেল আছে, এই গাড়িটা কাস্টমারের জন্য করে দিতে পারবো অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশে করে দেবো।
পঞ্চাশ হাজার, পঞ্চাশে হয়ে যাবে। অনলাইনে বুক করলে উনপঞ্চাশ হয়ে যাবে বন্ধুরা। এখনই বুক করো, গাড়ি যখন নিতে যাবে অপেক্ষা কেন, ফোন করো আর বুক করো। উনপঞ্চাশে পেয়ে যাবে তোমরা জিক্সার। দেখবো আমরা জিক্সার।
এই জিক্সারটা এটা হলো এলইডি ভার্সন, এটা S F Gixxer S F, এটা নেকেড ভার্সন।
হ্যাঁ
এই গাড়িটা আমি খুব ডিমান্ডেড গাড়ি, এটা ডবল ডিস সিঙ্গেল এবিএস। এই গাড়িটা আমি কাস্টমার জন্য করে দিতে পারি, দু হাজার কুড়ি মডেল আছে কিন্তু।
হ্যাঁ,
এই গাড়িটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি পঁচাত্তর, seventy five.
Seventy five এ ফাইন্যান্স হয়ে যাবে। এখানে পালসার টু টোয়েন্টি
টু টোয়েন্টি, এটা দু হাজার আঠারো এন্ডের গাড়ি আছে, আমাদের লোকাল অ্যাক্টিভ বিএস ফোর এর গাড়ি, এটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো ষাট হাজার টাকা।
ষাট হাজারে, আঠেরো গাড়ি ষাট হাজার, কিন্তু দামটা বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আঠারো গাড়ি।
আমার নতুন বছরে ধামাকা চাই, নতুন বছরে আমার ভাইয়েরা দাদারা তোমার কাছ থেকে গাড়ি নেবে, আনন্দ করবে, মজা করবে, দামটা আরেকটু কমিয়ে দাও।
আর জিডিএম থেকে আসলে আমি আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, উনষাট হাজার টাকা করে দেবো।
উনষাট হাজার, উনষাট হাজার টাকা অনলাইনে বুক করলে আটান্ন হাজার টাকা। নেক্সট রয়েছে সেম গাড়ি।
এটাও কিন্তু সেম সাল, বিএস ফোর এর গাড়ি আছে, এটা ব্লু, এটা ব্ল্যাক, ব্ল্যাক ব্লু আছে, এটা ব্ল্যাক রেড আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা দু হাজার আঠারো মডেল এন্ডের গাড়ি, বিএস ফোর এর গাড়ি, টু টোয়েন্টি। এটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো সেম প্রাইসে, সেম প্রাইসে করে দেবো, উনষাট হাজার টাকা করে দেবো।
সেম প্রাইসে উনষাট হাজার টাকা বন্ধুরা পেয়ে যাচ্ছ। দেরি করো না, ডিসপ্লেতে নাম্বার রয়েছে, ফোন করো আর বুক করো, আটান্ন হাজারে হয়ে যাবে। নেক্সট দেখবো আমরা এখানে রয়েছে গ্ল্যামার।
দু হাজার দশের মডেল আছে, এটা খুব ডিমান্ডেড গাড়ি গ্ল্যামার। এটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো, এটা এটা অনলি সাতাশ হাজার টাকা করে দেবো, সাতাশ হাজার টাকা,
সাতাশ হাজারে। বন্ধুরা ধামাকা, সাতাশ হাজার পেয়ে যাচ্ছ তোমরা। আচ্ছা আর একটু কমিয়ে দাও না, যখন সাতাশ করে দিয়েছো আমার দাদাদের ভাইদের জন্য
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, ছাব্বিশ হাজার টাকা করে দেবে। আর অনলাইন বুকিং করে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে,
পঁচিশ হাজার। অনলাইনে বুক করলে পঁচিশ হাজার হয়ে যাবে, দেরি করো না, এখনই বুক করো একদম।
সেলফ পে সব রেডি আছে।
আচ্ছা নেক্সট দেখবো R one five version three,
এটা দু হাজার কুড়ি মডেল আছে, এটা আমার ডবল ডিস ডবল এবিএস আছে, আমাদের লোকাল অ্যাক্টিভ গাড়ি আছে। এই গাড়িটা কাস্টমার জন্য করে দেবো অনলি এক লাখ কুড়ি হাজার টাকায়।
এক লাখ কুড়ি হাজার টাকা। অফার কি আছে?
অফার অবশ্যই আর আরো দুটো ভার্সন দিয়ে সামনে একটা দেখিয়েছি, এই একটা দেখিয়েছি, আরো দুটো আছে, একসাথে অফার দিয়ে দেবো।
হ্যাঁ একসাথে দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো, ফলো করো। নেক্সট রয়েছে আবার ভার্সন থ্রি,
এটা দু হাজার একুশের মডেল বিএস সিক্স এর গাড়ি আছে, খুব ডিমান্ডেড গাড়ি, আমাদের লোকাল অ্যাক্টিভ। এটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি এক লাখ তিরিশ হাজার টাকায়।
এক লাখ তিরিশ হাজারে। এক লাখ তিরিশ থাকবে না
হ্যাঁ, অফার তো অবশ্যই আছে।
অফার আছে দামটা?
হ্যাঁ, একটা দেখিয়ে দেই,
আচ্ছা চলো নেক্সট গাড়ি আমাদের দেখবো বন্ধু,
এটা ভার্সন থ্রি, এটা দু হাজার উনিশের মডেল, এটা আমাদের লোকাল অ্যাক্টিভ গাড়ি আছে। এটা আমি কাস্টমার জন্য করে দেবো only ninety nine.
Ninety nine, নিরানব্বই হাজার টাকা।
এই অফার গুলো ভার্সন থ্রি এই চারটে, সামনে একটা দেখিয়েছিল এই তিনটে, এই চারটে গাড়ি ভার্সন থ্রি অফারটা হলো মানে স্পেশালি অফার অনলি ভার্সন থ্রি ক্ষেত্রে, মানে অনলাইন বুকিং করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে, আর প্লাস এর সাথে ভার্সন থ্রি ক্ষেত্রে প্রত্যেক এই চারটে ভার্সন থ্রি মানে জানুয়ারি পয়লা জানুয়ারির মধ্যে গাড়ি নিতে পারলে ফুল ট্যাঙ্কি করে তেল ফ্রি।
হ্যাঁ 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 ফুল ট্যাঙ্ক তেল ফ্রি পেল। আচ্ছা তার জন্য আরো একটু এক্সট্রা কিছু ডিসকাউন্ট দিয়ে দাও, অফার দিয়ে দাও, মানে তেল তো সবাই দেয়, ফুল ট্যাঙ্ক ফুল ট্যাঙ্কি করে দিচ্ছ, তার সাথে
না, এটা ফুল ট্যাঙ্কি করে দিচ্ছি দাদা। আর অনলাইন বুকিং করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
আরো একটু বাড়িয়ে দাও না অনলাইনে বুকিং এ
আচ্ছা, এই চারটে ভার্সন থ্রি করতে অনলাইন বুকিং করলে দু হাজার টাকা করে দেবো।
দু হাজার টাকা ডিসকাউন্ট বন্ধুরা, একদম
অনলাইন চারটে ভার্সন থ্রি ক্ষেত্রে অনলি ভার্সন থ্রি ক্ষেত্রে, তার ব্যালেন্স গাড়িগুলো অনলাইনে এক হাজার টাকা করে।
একদম। বাকি গাড়ি এক হাজার টাকা, কিন্তু ভার্সন থ্রি দু হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে অনলাইন বুকিং এ। নেক্সট রয়েছে জিক্সার,
এটা জিক্সার, এটা ভাইয়া খুব ডিমান্ডেড গাড়ি, বিএস ফোর এর গাড়ি, আঠারো মডেল আছে। এটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি সাতচল্লিশ হাজার টাকা করে দেবো।
ভালো লাগছে না, সাতচল্লিশ হাজার টাকা দাম হয় নাকি? তোমার কাছে এসছি এত দূর থেকে, আমার দাদারা ভাইয়েরা আসবে।
হ্যাঁ, IBRAHIM TRADERS মানে সবসময় অফারের জন্য এই মানে IBRAHIM TRADERS প্রতি প্রত্যেকটা অকেশনে অফার দিয়ে থাকে, এটাও কিন্তু দিয়ে দিবে।
হ্যাঁ
এটা আপনার চ্যানেল থেকে আসলে আমি আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, পঁয়তাল্লিশ।
আচ্ছা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজারে পেয়ে যাচ্ছে বন্ধুরা
আরো কি এক হাজার টাকা অনলাইন বুকিং মানে এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে, সাথে বাড়ি বাড়ি যাওয়ার তেল ফ্রি। মানে এটা তো বাড়ি যাওয়ার তেল তো সব গাড়ির ক্ষেত্রে ফ্রি।
একদম সব গাড়ি ক্ষেত্রে। তো মাত্র হয়ে যাচ্ছে কত অনলাইন বুক করলে তেতাল্লিশ হাজার পেয়ে যাচ্ছে জিক্সার। নেক্সট গাড়ি আমি দেখবো এখানে রয়েছে, এখান থেকে শুরু করবো, গ্ল্যামার রয়েছে এখানে
এটা দু হাজার ষোলো মডেল আছে, এটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি ছেচল্লিশ হাজার টাকা করে দেবো, ছেচল্লিশ করে দেবো।
ছেচল্লিশ, ছেচল্লিশ না পঁয়তাল্লিশ?
আচ্ছা, পঁয়তাল্লিশ করে দেবো।
পঁয়তাল্লিশ বন্ধুরা, গ্ল্যামার পেয়ে যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম পরিষ্কার কন্ডিশন। আর যখন পাবে তোমরা একদম সমস্যা করে পাবেন, নতুন কন্ডিশনে পাবে তোমরা। নেক্সট রয়েছে আবার গ্ল্যামার,
এটা দু হাজার বিএস ফোরে গেলাম আছে, দু হাজার আঠারো গাড়ি। এই গাড়িটা কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি তিপ্পান্ন হাজার টাকা করে দেবো, মানে বাহান্ন করে দেবে।
তিপ্পান্ন না বাহান্ন? বাহান্ন হাজার টাকা বন্ধুরা, বাহান্ন হাজারে পেয়ে যাচ্ছে গ্ল্যামার। আর অনলাইনে বুক করলে এক হাজার টাকা সঙ্গে সঙ্গে কমে যাবে, একান্ন হাজারে পেয়ে যাবে নতুন কন্ডিশনের গাড়ি, সেম গাড়ি গ্ল্যামার
এটা এটাও বিএস ফোরের গাড়ি, এটা আমার লোকাল আরটিও গাড়ি, এটা ওটা লোকাল আরটিও ছিল, এটা কলকাতা। এটা এটা আঠারো আট আঠারো সালের গাড়ি, এটা কাস্টমার জন্য করে দিতে পারবো, এটাও কিন্তু same price, B S four
same প্রাইসে। দেখো না বন্ধুরা, অনলাইনে বুক করলে একান্ন হাজার টাকা, না হলে কিন্তু বাহান্ন হাজারে তোমরা পেয়ে যাচ্ছ গ্ল্যামার বিএস ফোর। নেক্সট রয়েছে এখানে FZS, হ্যাঁ
F Z version three, এগুলো এফজেড ভার্সন থ্রি, এটা দু হাজার কুড়ির মডেল আছে, এটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা। আর তোমার কাছে যে কষ্ট করে আসবে দাদারা ভাইয়েরা,
হ্যাঁ, তার জন্য কিন্তু আমি অবশ্যই আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
অনলাইন বুকিং করলে তো এক হাজার টাকা ডিসকাউন্ট আছেই,
অনলাইন বুক করলে উনসত্তর, আর যদি অনলাইনে বুক না করো তাহলে কিন্তু এক হাজার টাকা বেশি দিতে হবে, সত্তর হাজারে তোমরা পাবে।
সত্তর হাজার টাকা।
নেক্সট গাড়িটা,
এটা ভার্সন থ্রি, এটা বিএস সিক্স এর গাড়ি আছে, এটা একুশে মডেল আছে, এটা কাস্টমার জন্য করে দিতে অনলি আশি হাজার টাকা।
হ্যাঁ আশি হাজার টাকা। দেখে নাও বন্ধুরা, একদম কম দাম, দু হাজার একুশের গাড়ি আশি হাজার টাকা পেয়ে যাচ্ছে। অনলাইনে বুক করলে উনআশি হাজারে পেয়ে যাবে। নেক্সট গাড়ি আমরা দেখবো চলে এসেছে পালসার রয়েছে এখানে। পালসারের ডিটেলসটা কি আছে?
এটা দু হাজার উনিশের মডেল আছে, ডবল ডিস আছে, এটা নিউ মডেল আছে, ওয়ান এইটটি লুপ ওয়ান ফিফটি আছে।
হ্যাঁ
এই গাড়িটা কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি চুয়ান্ন হাজার টাকায়, চুয়ান্ন হাজার টাকায় করে দেবো।
চুয়ান্ন হাজারে, চুয়ান্ন হাজারে।
সিটটা ছেঁড়া আছে, সিটটা ছেড়ে পরে সিট কভার লাগিয়ে দেবো,
আচ্ছা, আর চুয়ান্ন থেকে হালকা একটু কমিয়ে দাও, বাহান্ন।
বাহান্ন করে দেবে।
মজা আসছে বন্ধুরা, নতুন বছরের নতুন দাম, বাহান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছ। এরপরে হচ্ছে এনএস ওয়ান সিক্সটি,
এটা দু হাজার উনিশের মডেল আছে, এটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি ডবল ডিস আছে, এটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি সাতষট্টি হাজার টাকায়,
হ্যাঁ সাতষট্টি না পঁয়ষট্টি?
পঁয়ষট্টি করে দেবে।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজারে এনএস ওয়ান সিক্সটি জলের দামে পেয়ে যাচ্ছে, নতুন কন্ডিশন, সেম গাড়ি রয়েছে ওয়ান সিক্সটি। এর ডিটেলসটা কি আছে?
এটা দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, ডবল ডিস ডবল এবিএস, দুটো টায়ার ব্র্যান্ড নিউ টায়ার আছে।
হ্যাঁ আচ্ছা,
এটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি বাহাত্তর হাজার টাকা করে দেবো।
নতুন টায়ারের জন্য বাহাত্তর নাকি?
না, ডবল এবিএস আছে এই গাড়িটায়, কুড়ি সালের গাড়ি।
ডবল এবিএস আছে সেটা দেখতেই পাচ্ছি। কুড়ি সালের গাড়ি, পুরোপুরি কুড়ি কুড়ি করে দাও না।
হ্যাঁ, এটা কুড়ি সালের গাড়ি। হ্যাঁ, সত্তর, আপনি যখন বলছেন আপনার চ্যানেল থেকে যদি আসলে অবশ্যই সত্তর করবো।
হ্যাঁ সত্তর হাজার টাকা। নাম বলতে হবে তোমার জিডিএ সাবস্ক্রাইবার, ঠিক আছে। নেক্সট দেখবো এনএস টু হান্ড্রেড স্টিকার রয়েছে,
এটা হ্যাঁ, এটা ওয়ান সিক্সটি আছে।
হ্যাঁ
কাস্টমার যেহেতু এনএস টু হান্ড্রেড খুব ভালোবাসতো, যার কারণে এনএস টু হান্ড্রেড স্টিকার করা।
ভালোবাসতো। আচ্ছা, এই ডিটেলসটা কি আছে?
এটা দু হাজার উনিশের মডেল আছে, এটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি। তুমি দামগুলো এমন এমন বলছো, রাউন্ড ফিগার রাখো না, পঁয়ষট্টি করে দাও।
আচ্ছা, পঁয়ষট্টি করে দেবে।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা, অনলাইন বুক করলে চৌষট্টি হাজার টাকা। Next Pulsar one twenty five,
এটা দু হাজার উনিশ একুশের মডেল, বিএস সিক্স এর গাড়ি, আমাদের লোকাল আরটিওর গাড়ি। এটা আমি কাস্টমার জন্য করে দেবো অনলি চৌষট্টি হাজার টাকা করে দেবো, চৌষট্টি হাজার টাকা করে দেবো।
চৌষট্টি হাজার টাকা। বন্ধুরা দেখে নাও, চৌষট্টি হাজারে পেয়ে যাচ্ছ।
আর এটা কি চৌষট্টি থাকবে? খেলা জমছে না।
আপনি বলেন কেমন কি করলে হয়?
বাস, আমি তো বলবো বাষট্টি।
ঠিক আছে, আপনার চ্যানেল থেকে গেলে বাষট্টি করে দেবো।
খেলা জমে গেছে, বাষট্টি হাজারে পেয়ে যাচ্ছে Pulsar one twenty five. Next গাড়ি দেখবো, চলে এসো বন্ধুরা। আরটিআর এর মেলা লাগিয়ে দিয়েছি পুরো, লাইন থেকে আরটিআর রয়েছে। ফার্স্ট এটা দেখবো আমরা।
এটা দু হাজার ষোলো পনেরো সালের গাড়ি আছে, ডবল ডিশ আছে।
হ্যাঁ,
গাড়িটা আমি কাস্টমার জন্য করে দিতে পারলে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ, পনেরো গাড়ি বলে ছত্রিশ না, আরো একটু পঁয়ত্রিশ হাজার টাকা জমে গেছে বন্ধুরা, খেলা জমে গেছে।
পনেরো, আচ্ছা পঁয়ত্রিশ করে দেবে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আরটিআর দেখাচ্ছি, এটা
এটা দু হাজার পনেরো এন্ডে গাড়ি আছে, এটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি আটত্রিশ হাজার টাকা করে দেবো।
আটত্রিশ না ছত্রিশ?
আচ্ছা ছত্রিশ করে দেবে।
ছত্রিশ হাজার টাকা দামের উপর খেলা হবে বন্ধুরা, দেরি করো না, ডিসপ্লে নাম্বারে ফোন করো।
আপনার চ্যানেলে আপনার আপনার চ্যানেলের যে সাবস্ক্রাইবার গুলো যাতে সন্তুষ্ট হবে সেটাই কিন্তু IBRAHIM TRADERS করবে।
হ্যাঁ একদম। আচ্ছা নেক্সট আমরা দেখবো এটা
দু হাজার আঠারো এন্ডে গাড়ি ডবল ডিশ আছে, এই গাড়িটা কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি পঁয়ষট্টি হাজার টাকা করে দেবো, পঁয়ষট্টি হাজার টাকা করে দেবো।
পঁয়ষট্টি হাজার টাকা, আর হালকা একটু অন টেবিলে, ঠিক আছে, কিন্তু অনলাইনে বুক করো বন্ধুরা, চৌষট্টি হাজার হয়ে যাবে এটা, ঠিক আছে একদম।
হ্যাঁ অন টেবিলে আসুক। হ্যাঁ অনলাইন বুক করলে চৌষট্টি হাজার পেয়ে যাবে।
নেক্সট এটা
এটা এটা কিন্তু আঠারো গাড়ি, এটাও কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা, বেশ ফোর পঁয়ষট্টি হাজার টাকা তোমরা পেয়ে যাচ্ছ বন্ধুরা।
বিএস ফোর,
দেরি করো না, ডিসপ্লেতে নাম্বার রয়েছে, ফোন করো আর চলে আসো ইব্রাহিম ট্রেডার্সে।
এটা দু হাজার উনিশের গাড়ি, এটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ আর এটা
এই উনিশের মডেল আঠারো মডেল দাদা, আর এক হাজার টাকা কম দিয়ে সাতষট্টি করে দেবে।
হ্যাঁ অনলাইনে বুক করলে ছেষট্টি হাজার টাকা, দেরি করো না বন্ধুরা, অনলাইনে বুক করো ছেষট্টি হাজার টাকায় দু হাজার উনিশের গাড়ি ঘরে নিয়ে যাও। নেক্সট গাড়ি আমাদের আবার রয়েছে এখানে আরটিআর ওয়ান সিক্সটি,
ওয়ান সিক্সটি, এটা দু হাজার কুড়ি সালে এবং কুড়ি মডেল আছে, এবিএস আছে এটা, এটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি সত্তর হাজার টাকা করে দেবো, সত্তর হাজার।
হ্যাঁ সত্তর হাজারে দু হাজার গাড়ি মাত্র সত্তর হাজার টাকা। আর আসার পরে তো দাম কমেই যাবে, কারণ তোমরা জিডিএম এর সাবস্ক্রাইবার। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তো? আমি বারবার বলছি কিন্তু তোমাদেরকে, তোমরা জিডিএম এর সাবস্ক্রাইবার, চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সঙ্গে থাকো, আরো ভালো গাড়ি দেখাবো। আচ্ছা এই গাড়িটা কি আছে? টিভিএস, হ্যাঁ
টিভিএস রেডন দু হাজার উনিশের মডেল আছে, এটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকা ফাইন্যান্স হয়ে যাবে।
পঞ্চাশ হাজারে। দেখে না বন্ধুরা, ফাইন্যান্স হয়ে যাবে, বাইশ তেইশ হাজার টাকা ডাউন পেমেন্ট করবে আর গাড়ি ঘরে। বেশি দেরি করো না, অল্প তেলে বেশি দৌড়াবে এটা। আচ্ছা এরপরে রয়েছে TVS Star City,
Star City দু হাজার ষোলো সালে গাড়ি আছে, এটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি তেত্রিশ হাজার টাকা,
ষোলো গাড়িতে তিরিশ হাজার টাকা।
ষোলো গাড়ি তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা এতে তো আমার দাম কম, হ্যাঁ বত্রিশে অনলাইনে বুক করলে একত্রিশ, একত্রিশ হাজার তোমরা পেয়ে যাবে বন্ধুরা।
আর জিপিএস সাবস্ক্রাইবার আনলে আমি বত্রিশে করে দেবো, একত্রিশ।
আচ্ছা নেক্সট গাড়ি আমাদের এখানে রয়েছে এটা সিবিজেড,
সিবিজেড
এর ডিটেলসটা কি আছে?
এটা দু হাজার চোদ্দ মডেল আছে, এটা দুটো টায়ার আছে, ব্র্যান্ড নিউ আছে।
হ্যাঁ,
এই গাড়িটা কাস্টমার জন্য করে দিতে পারবে আট হাজার টাকায়, আঠাশ হাজার টাকায়,
কত? আট হাজার। হালকা একটু, যখন ঝড় উঠেইছে ভালো করে ঝড় তুলে দাও।
সাত হাজার টাকা করে দেবে।
সাতাশ হাজার, অনলাইনে বুক করলে ছাব্বিশ হাজার টাকা। সিবিজেড মাত্র ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবে। অনলাইনে বুক করতে হবে, আর বলতে হবে তোমরা জিডিএম এ সাবস্ক্রাইবার। নেক্সট রয়েছে সুপার স্প্লেন্ডার, সুপার কন্ডিশন,
এটা দু হাজার ষোলো সালের মডেল আছে, এটা কাস্টমার জন্য করে দিতে পারবে অনলি চল্লিশ হাজার টাকায়, ছেচল্লিশ,
কত? ছেচল্লিশ হাজার। বন্ধুরা ছেচল্লিশ হাজারে পেয়ে যাচ্ছ একদম দারুন কন্ডিশন showroom পিস গাড়ি। পঁয়তাল্লিশ হবে না?
হ্যাঁ পঁয়তাল্লিশ করে দেবো।
পঁয়তাল্লিশ হাজার বন্ধুরা, পঁয়তাল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার টাকা হয়ে যাবে যদি তোমরা অনলাইনে বুক করো ইব্রাহিম ট্রেডার্সে। এবার আমরা দেখবো কেটিএম ডিউক টু হান্ড্রেড, একদম ধামাকা গাড়ি।
হ্যাঁ এটা দু হাজার আঠারো মডেল আছে, খুব ডিমান্ডেড গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটা কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি আশি হাজার টাকা করে দেবো, আশি আঠারো গাড়ি,
আশি হাজারে দু হাজার আঠারো গাড়ি বন্ধুরা দেখে নাও, দু হাজার আঠারো গাড়ি কেটিএম ডিউক টু হান্ড্রেড আশি হাজার টাকা IBRAHIM TRADERS ছাড়া কেউ দিতে পারবে না। যদি নিতে হয় চলে আসো চটপট। আশি থাকবে না,
আহ উনআশি করে দেবে। আর ইন্ডিয়াটা গাড়ি আছে, এটাও কিন্তু চেঞ্জ করে দেবো আমি।
উনআশি হাজার টাকা। এটা চেঞ্জ হয়ে যাবে, উনআশি হাজার টাকা দাম আছে। আমি বারবার বলছি অনলাইনে বুক করো, ফোন করো আর বুক করো। আটাত্তর হাজার টাকা পেয়ে যাবে কিন্তু তোমরা ডিউক টু হান্ড্রেড। এবার আমরা দেখবো দিদিদের বৌদিদের জন্য স্কুটি, মারাত্মক কালেকশন রয়েছে, একদম নতুন গাড়ি পুরাতন দামে পেয়ে যাবে তোমরা। আচ্ছা, এই গাড়িটার ডিটেলসটা কি আছে?
এটা দু হাজার আঠারোর ডিসেম্বরে গাড়ি আছে, এই গাড়িটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি ছত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, দু হাজার আঠেরো ডিসেম্বর মানে দু হাজার উনিশেরই গাড়ি এটা। দু হাজার উনিশের গাড়ির দাম মাত্র ছত্রিশ টাকা না পঁয়ত্রিশ করবে।
হ্যাঁ পঁয়ত্রিশ করে দেবে।
দেখে নাও বন্ধুরা, খেলা জমে গেছে, পঁয়ত্রিশ হাজার টাকা। সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো। ম্যাক্সট্রো রয়েছে, এটা ম্যাক্সট্রো
ম্যাস্ট্রো, এটা দু হাজার উনিশের মডেল, এটা কাস্টমার জন্য করে দিতে পারবো আমি চল্লিশ হাজার টাকা করে,
চল্লিশ হাজার, দু হাজার উনিশের গাড়ি।
হুম
আমার কোনো জায়গা নেই দাম কমানোর জন্য, ঠিক আছে, তাও আমি রিকোয়েস্ট করছি।
উনচল্লিশ করে দেবে।
উনচল্লিশ, এক হাজার টাকা তো কমে গেল। নেক্সট দেখবো আমরা ম্যাক্সট্রো,
আহ এটা দু হাজার আঠারো গাড়ি আছে, এই গাড়িটা কাস্টমার জন্য করে দিতে পারবো অনলি সাঁইত্রিশ হাজার টাকা,
হ্যাঁ সাঁইত্রিশ না ছত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ করে দেবে।
বন্ধুরা বলেছি তো খেলা জমে গেছে, ঝড় উঠে গেছে, মাত্র পঁয়ত্রিশ হাজারে পেয়ে যাচ্ছে তোমরা। দেরি করো না, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করা, বুক করো। তার একটা গাড়ি রয়েছে অ্যাক্টিভা, অ্যাক্টিভাটা কি আছে দাদা?
ওটা দু হাজার আঠারো এন্ডে গাড়ি আছে, ফাইভ জি আছে, ওটা আমি কাস্টমার জন্য করে দিতে পারবো চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ চল্লিশ, আঠেরো গাড়ি, চল্লিশে থাকবে,
হুম আটত্রিশ করে দেবে।
আটত্রিশ, আটত্রিশ হাজার টাকা ফাইন্যান্স হয়ে যাবে বন্ধুরা। ফাইন্যান্স করলে মোটামুটি কত? কুড়ি হাজার টাকা ম্যাক্সিমাম, কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করো আর অ্যাক্টিভা ফাইভ জি ঘরে। আজ যে পুরো কালেকশন দেখিয়ে দিয়েছি, এছাড়া যদি আর অন্য কোনো গাড়ি পছন্দ হয় দাদাকে ফোন করে বলো।
হ্যাঁ আরো যদি কোনো আমাদের আর একটা showroom আছে অনলি সেখানে ছোট গাড়ি বিক্রি হয়,
হ্যাঁ একদম,
পনেরো হাজার কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা গাড়ি এভেলেবেল আছে। কোন কাস্টমার গাড়ি হ্যাঁ আছে, মানে আমাদের আর একটা showroom আছে, সেটা এর এখান থেকে এক কিলোমিটার দূরে।
মানে পনেরো হাজার টাকার গাড়ি। হ্যাঁ আচ্ছা
কাস্টমার যদি নেওয়ার প্রয়োজন হয় কাস্টমার ফোন করবে, আমরা বলে দেবো ডিটেলসটা, কোন গাড়ি আছে না আছে আমরা বলে দেবো।
একদম।
আর কাস্টমার যদি মনে হয় তারা এসে ভিজিট করুক।
এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন স্টকের সাথে। টাটা।